Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে সাড়ে সাতটা মতন, আর এখন থেকে ভিডিওটা আমি শুরু করলাম। ঘুম থেকে উঠেই সবার প্রথমে দরজাটা খুলে আগে বাইরের ওয়েদারটা দেখে নিই, মেঘ না রোদ। সকাল সাড়ে সাতটার মধ্যে কিন্তু সূর্যি মামা একদম মাথার ওপর উঠে গেছে। তারপর বাসি কাজকর্ম সেরে গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিয়ে দিলাম সেবা। আর আজকে জানো তো সকাল সকাল ওর ব্রেকফাস্ট কিন্তু বানাতে হয়নি, বানাতে হয়নি বলবো না, সেরকম একটা চাপ ছিল না। গতকাল বিকেলবেলা থেকে খুব বৃষ্টি হয়েছে এখানে, তাই রাত্রেবেলা করেছিলাম গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিমের অমলেট আর আলু ভাজা। তো খিচুড়িটা বেশ অনেকটাই ছিল, আর মিস্টার চক্রবর্তী রাত্রেবেলায় বলে রেখেছিল যে সকালবেলা আমি খিচুড়ি খেয়ে যাব, তুমি একটু গরম গরম পাঁপড় ভেজে দিও বা ডিমের অমলেট করে দিও। তাই সকালবেলা বাসি কাজকর্ম সেরে ও তো স্নান করতে গেছে এখন, তাই ওর জন্য রেডি করে ফেলেছি খিচুড়ি পাঁপড় ভাজা। বাসি খিচুড়িটা দিতেও কীরকম যেন একটা লাগছে, যদি গ্যাস হয়ে যায়। ওকে প্রথমটায় বারণই করেছিলাম যে ছেড়ে দাও, আমি রুটি আর আলু ভাজা করে দিচ্ছি। তবে না, আজকে ওর ইচ্ছে হয়েছে একটুখানি খিচুড়ি, মানে বাসি খিচুড়ি খেতে নাকি আরও বেশি টেস্ট লাগে, তো আলু ভাজা হোক বা পাঁপড় ভাজা হোক দিয়ে খেয়ে যাবে। তো যাই হোক, সেই কারণের জন্য অল্প করেই খিচুড়ি ওকে দিয়েছি। আমি বললাম তোমার যদি খিদে পায় বেলায় তুমি একটা কেক বা বিস্কিটের প্যাকেট খেয়ে নিও, কারণ সকালবেলায় আমি অতটা খিচুড়ি তোমাকে দেবো না। তো সেই কারণের জন্য পাঁপড় ভেজে রেডি করে রেখে দেখো এখন চলে এসেছি ঘরের কাজকর্মগুলো করবার জন্য। সবার প্রথমে বাসি বিছানাটা গুছিয়ে নিলাম, আর তারপর দেখো চলে এসেছি এখন ঘরে মেলে রাখা জামা কাপড়গুলো তুলে নেওয়ার জন্য। তোমাদের হয়তো মনে হতেই পারে আমাদের ছাদ আছে, তারপরেও আমরা কেন ঘরে জামা কাপড় মেলি। আসলে মিস্টার চক্রবর্তী অফিস থেকে আসার পরেই এই জামা কাপড়গুলো কিন্তু প্রত্যেক দিন ও নিজেই ধুয়ে দেয়। যেদিনকে ও হয়তো পারে না বা ইচ্ছে করছে না, নাও ইচ্ছে হতে পারে, সেদিন কিন্তু আমিই ধুয়ে মেলে দিই। আর সেই কারণের জন্যই জামা কাপড়গুলো কিন্তু এই দড়িতে মেলা থাকে। সন্ধ্যের পরে ছাদে জামা কাপড়গুলো আর দিই না, কারণ মা বলে সন্ধ্যের পরে ছাদে জামা কাপড় রাখতেও নেই আর মেলতেও নেই। তো যাই হোক, জামা কাপড়গুলো আমার নেওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি এই সেলফটা পরিষ্কার করবার জন্য। আর গতকালকের কমেন্টে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদি এটা কি তোমার নিজের বাড়ি নাকি অফিসের কোয়ার্টার। প্রথমত বলে দিই, এটা আমার নিজের বাড়ি কিন্তু নয়, আমার নিজের বাড়ি হচ্ছে kolkata তে। শ্বশুর বাড়ি বলো বাপের বাড়ি বলো, দুই বাড়ি কিন্তু kolkata তে। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির ডিস্টেন্স মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের। আর আমরা এখানে থাকি মিস্টার চক্রবর্তীর কাজের সুবিধার জন্য।
আর এই যে রুমটায় আমরা আছি এটা ওদের অফিস থেকেই কিন্তু আমাদেরকে দিয়েছে, আর সেই কারণের জন্য আমরা দুজন আপাতত দেড় বছর ধরে এখানেই কিন্তু আছি। আর ভবিষ্যতেও কতদিন থাকতে হবে সেটা কিন্তু আমরা এখনও জানি না, তবে কয়েক মাসের মধ্যেই জেনে যাব যে আর কতদিন এখানে থাকতে হতে পারে। আর এখানে দেখো সেলফটা কিন্তু আমি পরিষ্কার করা শুরু করে দিয়েছি। আসলে বাড়ি থেকে ঘুরে আসবার পর থেকে না সেলফটা ঠিক করে পরিষ্কার করা কিন্তু হয়নি। বাড়ি থেকে আসার পরের দিনকে একটু আধটু পরিষ্কার করেছিলাম, তবে সেদিনকে খুব একটা ভালো করে করতে পারিনি, কারণ এক ফোঁটাও এনার্জি ছিল না। তো আজকে ভাবলাম চলো সকাল সকাল কাজগুলোতে যখন হাত দিয়েছি সেলফটাও একবার পরিষ্কার করে নিই। আর আমার তো দেখতেই পাচ্ছ তোমরা ঘর দুটো, তবুও যদি কেউ আমাদের রুম ট্যুরটা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি কখনোই এর আগে রুম ট্যুরটা দিইনি। তোমরা যদি দেখতে চাও তাহলে তোমাদের সাথে রুম ট্যুরটা শেয়ার করব। তো আমাদের ঘর যেহেতু দুটো, সেরকম কিন্তু কোনো কাজকর্ম একটা থাকে না। বিছানা টিছানা পরিষ্কার করা আর টুকটাক এই সেলফ বলো, জামা কাপড়ের তাক বলো একটু গুছিয়ে রাখা, এই কিন্তু আমার কাজকর্ম। আর বাইরের উঠোনটা ঝাড় দিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে রাখা, এই কিন্তু আমার সারাদিনের কাজকর্মের মধ্যে পড়ে। তবে এর ফাঁকে ফাঁকেও অনেক কাজকর্ম থাকে যেগুলো আমি সকালবেলা করতে পারি না, কারণ তোমরা তো জানোই সব কিছু আমার টাইমের মধ্যে। মিস্টার চক্রবর্তী দুপুরবেলা একটার মধ্যে খেতে চলে আসে, তো সেই কারণের জন্য সব কাজবাজ কিন্তু সকালে হয়ে ওঠে না। সেই কাজকর্মগুলো আমি মানে দুপুরবেলা ও চলে যাওয়ার পর তারপর কিন্তু সেই কাজকর্মগুলো করি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজ কিন্তু হয়ে গেল। আর মিস্টার চক্রবর্তী এখনও কিন্তু অফিসের জন্য বেরায়নি, এখনও রেডি হচ্ছে। আর আমাদের দুজনেরই জানো তো একটা ইচ্ছে আছে, আগে জেনে নিই যে এখানে আর কতদিন থাকতে হবে, তারপর দুজনেরই ইচ্ছায় ছাদে একটা ছোট্ট ফুলের বাগান করব। আসলে ও এখন যে প্রজেক্টটায় কাজ করছে এটা একদম শেষের দিকে, কথা আছে চেন্নাইতেই আবার যদি নতুন কোনো প্রজেক্ট ঢোকে তাহলে আমাদেরকে এখানেই থেকে যেতে হবে। তবে এক একটা প্রজেক্টের জন্য প্রায় তিন চার বছর করে সময় লাগে, তো নতুন প্রজেক্ট ঢুকলে আবার কিন্তু আমাদেরকে এখানে তিন চার বছরই থাকতে হবে। তো সেই কারণের জন্য আগে জেনে নিই কী হবে না হবে, তারপর একটা ছোট্ট ফুলের বাগান কিন্তু আমরা ছাদে তৈরি করব। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ ও এখন রেডি হচ্ছে। আর এই প্রত্যেক দিনের ডিউটির মধ্যে আমার এটা পরে ওর চশমাটা পরিষ্কার করে দেওয়া, তো তিন বেলা করে আসবে আর একই চশমাটা একটু পরিষ্কার করে দাও। আর আমি এখানে বলছি এই যে প্রত্যেক দিন আমি চশমা পরিষ্কার করি, আমাকে কিছু বকশিস দাও। তো যাই হোক, ও তো রেডি ফেডি হয়ে এখন চলে যাচ্ছে অফিসে, আর আমার কিন্তু এখনও বাকি আছে রান্নাবান্না, এখন আর ঘরের কাজকর্মগুলো।
বাড়ি থেকে এখানে আসবার পর এই কথাটা তো একদমই মাথা থেকে বেরিয়ে গেছিলো। দিদির শ্বশুরবাড়ি থেকে দিদি যে ডালের বড়িগুলো আমাকে পাঠিয়েছিল, বলেছিল একটু রোদে দিস, একদমই ভুলে গেছিলাম। তো এখন দিয়ে দিলাম ডালের বড়িগুলো রোদে।
তো মিস্টার চক্রবর্তী চলে গেল অফিসে, আর আমি আমার হাতের কাজবাজগুলো কিন্তু মোটামুটি কমপ্লিট করেই নিয়েছি। আর দেখো বিকেলবেলা কালকে এত বৃষ্টি ঝড় বৃষ্টি হয়েছে, তো কালকে বিকেলের পর থেকে এত সুন্দর হাওয়া দিচ্ছে এই জানলাটা থেকে, কি বলবো, দেখলেই বুঝতে পারছো কি সুন্দর হাওয়াটা দিচ্ছে। আর সকালবেলার রোদটা দেখলে কিন্তু মনেই হচ্ছে না যে কালকে এত সুন্দর বৃষ্টি হয়েছে আর কি। তো যাই হোক, ও তো চলে গেল অফিসে, আর ও চলে যাওয়ার পর আমি একটুখানি খেয়ে নিলাম কেক। আর এখন বাজে কটা, পৌনে দশটা মতন বাজে। তবে রান্নাঘরে কিন্তু এখনো ঢুকিনি, রান্না এখনো হাত দিইনি, কি রান্না করব সেটাই বুঝতে পারছি না। তো সকাল থেকে ওকে অনেকবার জিজ্ঞাসা করলাম যে কি রান্না করব, ওর একটাই কথা, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। তবে কালকে বৃষ্টিটা হয়েছে, ওয়েদারটা ঠান্ডা ছিল, সকালবেলা রোদটা উঠলো, গরমটা লাগছে। তো ভাবলাম যে চলো হাতের কাজগুলো তো সকাল সকাল কমপ্লিট হয়েই গেছে, শুধু এখন বাকি হচ্ছে ঘর ঝাড় দিয়ে ঘরটা মোছা। আর কিন্তু সেরকম এখন আর কোনো কাজকর্ম নেই, শুধু রান্নাটা বাকি, ঘর ঝাড় দিয়ে ঘরটা মোছা বাকি, আর স্নান করে পুজো দেওয়াটাই বাকি। তো চলো আগে একটু পাঁচ দশ মিনিট বসে নিই, তারপর দেখা যাক কি রান্না বান্না করিস, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
সারা সকাল থেকে ভেবে ভেবে যখন রান্না কী হবে ঠিক করে ফেললাম, ঠিক তখনই মিস্টার চক্রবর্তী ফোন করলো আর বললো বাড়ি থেকে আসবার পর একদিনও কিন্তু খাওয়া হয়নি, পাতলা করে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে গন্ধরাজ লেবু আর সাথে থাকবে আলু চোখা আর পাঁপড় ভাজা। তো আমি বললাম আমি তো অলরেডি ঠিক করে ফেলেছিলাম কি রান্না করব, তো বললো থাক ওটা তুমি কালকে করো, আর আজকে তুমি একটু পাতলা করে পেঁয়াজের ডাল করো আর আলু চোখা পাঁপড় ভাজা গরম গরম, এই দিয়ে আজকে দুপুরের খাওয়াটা জাস্ট জমে যাবে। তো যাই হোক, সেই কারণের জন্য ভাত আর ডালটা করে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে দিয়েছি। আলু চোখাটা খাওয়ার সময় আর পাঁপড় ভাজাটাও খাওয়ার সময় করব। তো সেই কারণের জন্য চলে আসলাম ঘরের কাজগুলো করবার জন্য। ঘর তো ঝাড় সকালবেলায় দেওয়া হয়ে গেছে, আর এখন ঘরটা দেখো মুছে নিলাম। আর এখন চলে এসেছি বড়িটা তুলে নেওয়ার জন্য। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, বড়িটা কিন্তু রোদে দিয়ে দিয়েছি। আর এত রোদের তাপ, পিঁড়িটা কিন্তু আমি ধরতে পারছি না, এত গরম লাগছে। তাও তারপর এখন দেখো চলে এসেছি বাইরের উঠোনটা জল দিয়ে একবার ধুয়ে নেওয়ার জন্য। আর আকাশের রোদটা দেখো কীরকম মেঘলা টাইপের রোদ হয়ে রয়েছে, দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে আবার একটু পরেই বৃষ্টিটা নামবে। তো সকালবেলা তো যখন ঘর ঝাড় দিই তখনই কিন্তু বাইরের উঠোনটা আমি ঝাড় দিয়ে নিই, আর এই বেলায় স্নান করতে যাওয়ার আগে উঠোনটা একবার জল দিয়ে ধুয়ে দিই। কারণ এই যে গা সামনের বাড়িটাতে গাড়ি ঘোড়া ঢোকায় ওরা, উঠোনে যতই ঝাড় দিই না কেন নোংরা কিন্তু হয়ে যায়। তো সেই কারণের জন্য স্নান করতে যাওয়ার আগে জল দিয়ে একবার ভালো করে উঠোনটা ধুয়ে নিই। তো যাই হোক, আর সমস্ত কাজকর্মই আমার হয়ে গেছে। আর আজকের কাজকর্মটা অনেকটাই তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছে, যেহেতু সকালবেলা থেকে শুরু করেছি আর রান্নাবান্না সেরকম একটা তাড়াহুড়োও নেই, তো অনেকক্ষণ আগেই কিন্তু আমার কাজ হয়ে গেছে কমপ্লিট।
তারপর রোদ থেকে এসে ভীষণ ক্লান্ত হয়ে গেছি। তারপর ভাবলাম যে চলো ঘরে যখন গ্লুকন-ডি আনা হয়েছে একটুখানি গ্লুকন-ডির জল খেয়ে নিই। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু হাওয়া খেয়ে আর গ্লুকন-ডির জলটা খেয়ে নিচ্ছি। এরপর চলে যাব স্নান করতে। আর এখন দেখো স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি বাইরে চুলটা আঁচড়ে নেওয়ার জন্য, কারণ ঘর ঝাড় দিয়ে ঘর তো মোছা হয়ে গেছে, চুল আঁচড়ালে ঘরে এখন চুল পড়তো। তবে জানো তো আমার আগে প্রচুর হেয়ার ফল হতো, এখন অনেকটাই কিন্তু কমেছে একটা সুন্দর ঘরে বানানো হেয়ার মাস্ক ব্যবহার করে, আর সেটা কিন্তু আমার মিনি ব্লগে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেটা অবশ্যই ব্যবহার করতে পারো। টাইফয়েড হয়েছিল, তারপর থেকে না খুব চুল উঠতো, তবে সেই হেয়ার মাস্কটা ব্যবহার করবার পর এখন কিন্তু আমার অতটাও আর চুল ওঠে না। তো যাই হোক চলে এসেছি এখন দেখো মুখে একটুখানি ক্রিমটা লাগিয়ে নেওয়ার জন্য। শীত গ্রীষ্ম বর্ষা আমার কিন্তু একটুখানি ময়েশ্চারাইজার লাগাতেই হয়। আর এখানে তা ভাবছি তাড়াতাড়ি করে সিঁদুরটা পরে একটু বাড়িতে ফোন করব। সকাল থেকে এখনও কিন্তু মায়ের সাথে কথা হয়নি। আজকে যেহেতু সকাল সকালই কাজকর্মে হাত দিয়ে দিয়েছিলাম, তো সে কারণের জন্য সময় পাইনি। আমার প্রত্যেক দিনের সকালবেলার রুটিনের মধ্যে পড়ে একবার সকালবেলা মাকে ফোন করা, আবার এগারোটা সাড়ে এগারোটার দিকে শাশুড়ি মাকে একবার ফোন করা। তো আজকে কিন্তু শাশুড়ি মাকেও ফোন করা হয়নি।
তো স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে আবার কমপ্লিট, আর খাবার দাবার গুছিয়ে নিয়ে চলে এসেছি ঘরে। আর দেখতেই পাচ্ছ বাজে এখন পুরোপুরি একটা, তো মিস্টার চক্রবর্তী এখনই চলে আসবে। আর রান্নার মধ্যে তোমাদের তো বললামই, ও বললো যে আজকে গন্ধরাজ লেবু দিয়ে অনেকদিন একটু পেঁয়াজের ডাল খাই না, তো আজকে একটুখানি বানাও আলু চোখা করো আর পাঁপড় ভাজা। তো সবকিছুই রেডি হয়ে গেছে। তো চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর একটু বেশি ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজকে এখানেই শেষ করলাম, টাটা।